গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my channel Jekhane Jai Sekhane Khai। আর যে যেখান থেকে দেখছেন আশা করি সুস্থ এবং নিরাপদে আছেন। আজকে একটু হঠাৎ করে নানুদের বাসায় আসা। এই যে আজকের দুপুরে খাবার, খুদের বোয়া না? ও, পোলাওর চালের বোয়া, পোলাওর চালের খুদের বোয়া। এই যে ভর্তা, এটা কি কি ভর্তা আছে?
চাপা শুটকি, চান্দা মাছ শুটকি, আরেকটা কি শুটকি?
চাপা শুটকি,
চান্দা শুটকি, আর কি ওই যে মলা মাছ,
চান্দা, আরেকটা কি? মলা মাছ।
মলা
এটা চাপা, হ্যাঁ?
এটা চাপা, এটা মনে হয় মলা, এটা চান্দা, আর এটা হচ্ছে আর ধনে পাতা ভর্তা,
মাছ, এটা চাপা শুটকি, আলু ভর্তা, ডাল ভর্তা, এটা ধনে পাতা ভর্তা,
আর এটা পানি,
আর এই যে সাথে আছে ডিম ভাজা, আর সাথে আছে
আচার আছে, আচার।
আচার আছে,
আচার।
এই যে আচার।
লবণ আছে।
আর দিতাছে আমার বাপের শালি ক
শালি আর শালার কলিজা।
বধু বধু।
না লজ্জা।
এই আমরা বসবো, তোমরা বসবা না?
না, তোমরা খাইতে থাকো,
আল্লাহ তোমরা খাইতে থাকো, ধরো।
খাও, তোমার আব্বু দেবো।
এটা কি আমার প্লেট?
হ্যাঁ হ্যাঁ, তুমি বসো,
আপু খায় নাই?
আচ্ছা,
কেউ ওখানে না, বসো তোমরা।
ওখানে
ওই যে কত বিয়া ভরা, তোমরা বসো।
তোমার বাবা তো ভর্তা টর্তাই নেয় নাই।
ভর্তা নিয়ে খাইছো বাবা?
হ্যাঁ,
হ্যাঁ, হুম, সেই স্বাদ,
খাইছো? কেমন?
আমার এটা তোর ব্যাপারটা আমার চেহারা
ও
সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ।
খাবার খাবার
ফাটাফাটি।
খাওয়া দিবি।
না,
বায়ার তো একটু ভর্তা খাইলে
হ্যাঁ,
ভর্তা লাগে না, আমি তরকারিটা ভাত খাই।
দেখে
হুম,
আমরা পয়সা খাইয়া ফেলতেছি আর ওরা ঘরে থেকে খায়নি।
আমরা তো এমনি
আমি কোন ভর্তা দেয়া?
ওই কথা আছে না, মক্কার মাইস হজ পায় না।
এই যে
কোন দিক দিয়ে যাবো?
তার চাইতে
চাপা শুটকি না এটা?
নেওয়া ওটা নাম কইলেই হয়েছে।
দুজনে খারে খারে রুম বসো না কেন?
একজন
ওইভাবে খায় নাই
গরম। এই যে এখন
না জান্নাত আলু ভর্তা টর্তা নিয়ে।
এখন আজকে শয়তানি শুরু করছে। আজকে ওই যে আপু আম্মু একটু আগে অনেকক্ষণ কথা কইছে, মানে ও সাউন্ড হইলে ঘুমায় না।
ঘুমাই তাসিনের এই অভ্যাস ছিল। আমি তো ভাবছি ঘুমাই রয়েছে।
বিসমিল্লাহ।
ওরা ঘুম যাওয়ার আগে আধা ঘন্টা সালার বস্তার ভিতরে ভরে খেয়ে দিবা, গান ধারের মতন খায়।
এত ঝাল কেন ভর্তা?
ভর্তা তো ঝালই হইব,
10 টাকার ঝালমরিচ আনাইছি।
10 টাকা ঝাল মরিচ।
ভর্তা ঝাল জান্নাত খা, মুখে ভালো লাগবো, ঝাল ঝাল আছে।
আমার এই ভর্তা খাই এই ঝালে মুখে হয়ে গেছে।
আর আমার মতো অল্প শুনো।
আমার আলু ভর্তা দাও।
আবার তার মতো মনে অনেকটা নিচু আছে, জাল লাগতেছে।
না, ও অনেক ভর্তা খায় না, শুটকি অনেক নেয় খায় না।
আব্দুল রহমান মা খায় না।
মা খেতে বুঝে না, মা নিবে একটু।
না।
উঠছি নানুদের ছাদে। ভাইটা ভাই আজকে কি ঠান্ডা পড়ছে, কুয়াশা। হ্যালো,
আজকে আসলে অনেক বেশি ঠান্ডা পড়ছে, যার কারণে আমার ঠান্ডা লাগছে, গলা ভেঙে গেছে।
কুয়াশার জন্য ওই যে সূর্যটা দেখা যাইতেছে না। ওরে বাবা রে কি কুয়াশা। আগে তো কুয়াশার এই যে কুয়াশা না থাকলে তো ওই সাইডের জিনিসগুলো দেখা যায়, এই যে দেখা যায় না আজকে, আশেপাশে সব কুয়াশা। শীতে এমন অবস্থা হইতাছে যে আমার কাপড় উঠে যাইতাছে সত্যি। এরা আশেপাশে কিছু দেখা যায় না কুয়াশা। যখন এই যে সকালে আরো কুয়াশা ছিল। হ্যাঁ
মেবি ছবি তুলে দেন আমার।
A few moments later.
এই যে নাও সবাই,
নাও নাও জান্নাত নাও, না আম্মু আসো।
হ্যাঁ, না না না, বিসমিল্লাহ।
মেয়েগুলো খাইতে লাগবে, এটা খা।
ওই আমার খালাই কিছু
হ্যাঁ শুনেন,
এই যে আজকের
কয় না কে? কিছু কও, ওই ভিডিও
সবার সবার
সন্ধ্যার নাস্তা।
হইতেছে তো।
একটা করে না
কেউ বুঝে আবার তুই ডাকাইও না।
না, সবার জন্য তো আনে নাই বাবা পিঠা।
এই আইসা, এই আইসা,
এই আমার টাকা কো, আমার পিঠা, আমার জন্য তো পিঠা আনো নাই।
কি জানি।
ডিম আনছে কার?
না না না, 5 টাকা নানুর কাছে।
আমি তো পিঠা খাবো না।
এই আইসা, এই চালিয়া,
কেন? আমি তো না করছি।
কি আমি পিঠা তো খাবো না।
আমি পিঠা টাকা ডিম, আমি তো কইছি, আমি কইছি হাঁসের ডিমের কথা, মুরগির ডিমের কথা কইছি।
ওই যে ডিম আনছে তো, তুমি একটা ডিম না খাইবা?
হ্যাঁ, মুরগির ডিম আনছে কিনলে, আমিও তো কইতাছি।
আমার প্রেশার একদম লো।
ও আচ্ছা, খাই আরাম কখনো যাই।
আমি তো ভাবছি আপনিও না, আমি আলিজার বাবারে কইয়া দিছি আনতে।
তাইলে ওই দুটা সিদ্ধ করে খায় ফেল।
ভিডিও করো।
না না, দুইটা খাওয়া যাবে না।
আমি খাবো না।
না না, আমি পিঠা খাব না।
পিঠা খাও, পিঠা খাও।
না, আমি আলিজার বাবার আসার সময় নিয়ে আসতে দেবো।
এই যে নাও।
আলিজার বাবা যখন আসবো তখন আনবো, তোমার জন্য দিয়ে আরো
থাক, আমি
এই ধরো।
পিঠা না রাখা দিছি সবাই। নাহলে আমি মা, আমার পেট একটা আচ্ছা আমি তোমরা তো ইচ্ছা মনে করতেছো আমি ইচ্ছা করে
না, ধরো।
আমি তো ওরা কইছে যখন যে সবার জন্য পিঠা
এই যে না, এই যে
আমি তো ওগুলো খাই না, জিগাও আমি খাই না।
আনছি, ওরা তো কয় নাই যে মামানি পিঠা কিন্তু আনি নাই তোমার জন্য।
আমি খাবো না।
আমার কাছে
আমি আমার এই যাবো, আমার গ্যাসের খারাপ লাগতেছে।
আর অল্প একটু নাও,
এই যে চিতই পিঠা খান, এই যে এই পিঠা আমি খাম না, আমি চিতই
ওই আমি খাইলে চিতই খাইলে খাবো, আমি
ওটা খাই নাও।
পিঠা খাবো না, বাবা
কোনোটাই খাবো না।
এই আইসা।
খাবো না।
তো বাপা খাইবা না, চিতই খাইবা কি?
আমি ওই যে আলিজাতে আরে খারাপ, এটা মনে হয় খাইবো না।
আরে বাবা পিঠাটা খা, তুই ভাত খাইতে পারতেছিস না।
আইজা কেমন পিঠা?
এটা খাইয়া দেখ, ভালো লাগবে।
আমি শোনো আপু ভাত খাই রাখছে না কো, আমি তো চাপটি চাপটি হইলে একটু খাইতাম, কিন্তু
তোমরা জিজ্ঞাসা করো নাই যে চাপটি বাই করে নাই নাকি খায়?
না না না, চাপটি ছিল না, এই জন্য ওই যে এই পিঠা আনছি আমরা।
আরে বাবা আমার গ্যাসে খারাপ লাগতেছে, বুঝতে চাও না বর্ষা খাইছি কতগুলা।
ভাইয়া, তোমার পা কি হয়েছে?
ব্যথা পাইছি ভাইয়া।
গরম থাকতে কও, গরম থাকতে কও।
মামা দেখো, মামা দেখো।
এই ঠান্ডা গেলে মজা লাগবো।
অলরেডি না বসে রইলো সবাই, ঠান্ডা পিঠা গরম পিঠা ঠান্ডা হইলো।
ভাইয়ার পুরা হইছে না। আমি এতটি খাবো না পিঠা।
হাত দশি একটা হয়তো নিচে অল্প একটু নিব না।
এই এই পড়ে যাবে, পড়ে যাবে আইজা।
হ্যালো গাইস,
করে।
বসো এদিক দা।
বসো বসো।
আমি খাওয়াইছি।
এই যে গরম খায় না, গরম আছে।
এই যে এই যে এই যে।
আমি পোড়া খাবো না।
তো তুমি নাও, তুমি একটু নিয়ে নাও, নাইলে এমনই করবো। না একটু।
এই কি জামা
দেখো কি দিছে দাদাই।
এটা কি লাগে? হ্যাঁ আপু নেন, এত পিঠা খাবো না।
মামা দেখো,
না, এই যে আনতে একটু খাই
অর্ধেক নেন, অর্ধেক নেন, অল্প না, অল্প না,
মা দেখো, মা দেখো, মা, মা দেখো, মা তাড়াতাড়ি।
এত খাবো না আপু, আর একটু নেন, আর একটু। দেখছি, দেখো কি হইছে।
আমার গোটা গোটা উঠে যাবে
ওই চিতই তো তুমি সবগুলা খাবা না, একটা দিয়া দাও দাদুরে।
আসমান বাজি।
আবার কি লাগবো কখন?
আপু আর একটু নেন,
আবার 8টা 9টা বাজে তখন বোঝা লাগে।
এত পিঠা খাবো না আপু, আর একটু নেন, আর একটু নেন।
আর খাইতে পারবো না, আমার গ্যাসে খারাপ লাগতেছে যে,
না না পারবেন, আর আপনি পারবেন। এই যে আমার এত স্যাক্রিফাইস ভালো না, ওই ধরে মারা উচিত।
আমার গ্যাসে খারাপ লাগতেছে।
ওটি সবার জন্য না, গ্যাসে খারাপ লাগতেছে।
ওরা কি বুঝতে চায় না, একটা পিঠা খাওয়া এটা খাইলেই যে নাকি
মা কিছু বলো,
এই যে
না মাপছে মাপছে।
কিছু বলো।
পিঠা কেমন?
ভালো ভালো, এইভাবে না।
আচ্ছা খাই, এই যে এইটুকু নেন, পারবেন না।
পিঠা কেমন তুমি জিজ্ঞাসা করলে বললো।
এ ভাইয়া খাইতে পার না, এইটুক খান, এইটুক খান।
খাও।
খাইতাম
এই যে পানি আনছো না, খাও,
না।
সুন্দর করে খাও, তুমি সরি বলবা মারে, তুমি ভুল করছো।
খাইবা না?
আমি খাবো না।
কে তা বাতা খাবা দুধ চা গলা
আচ্ছা,
নরম চা।
এগুলা কি লাগাইছো কানিস? হ্যাঁ এগুলা তো জানো কি পরিমাণ অ্যাসিড থাকে,
গরম।
কি এটা কি?
এটা স্কিনের কত ক্ষতি করে।
সো ভিডিওটি এখানে এন্ড করে দেব। ভিডিওটি ভালো লেগে থাকলে কি করতে হবে, like, comment, share and subscribe করে আমার পাশে থাকতে হবে। আর এরকম নতুন নতুন ডেলি ভ্লগ পেতে চাইলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।